বউ, সাবধানে হাঁট। হাঁটবো না। তাহলে তুই কি চাইছিস? তোকে কোলে করে নিয়ে হাঁটবো? তুই তুই চাই। কথাটা শেষ হতে না হতেই আয়াত পেছনে ঘুরল। আর চোখে তাকালো শাহরিয়ারের দিকে। বউয়ের চাহনি দেখে গলায় আটকে আসলো কথা। শাহরিয়ার ঠোঁট কামড়ে চাপা হাসলো। চুলগুলো ব্যাক ব্রাশ করতে করতে দুষ্টুমির ছলে বলল, উপস। মুখ ফসকে বের হয়ে গেল বউ। আয়াত বিরক্ত হয়ে বড় একটা শ্বাস ছাড়ল। রাগ ছিল নাকি লজ্জা, নিজেই বুঝতে পারল না আয়াত। শাহরিয়ার হেসে তার পাশে এসে দাঁড়ালো। এভাবে তাকাচ্ছিস কেন? লজ্জা লাগে তো আমার। শাহরিয়ারের কথা শুনে আয়াত ভুরু কুচকালো, তাতে দাঁত পিষে বলল, অসভ্য লোক কোথাকার। শাহরিয়ার হাসলো, চোখ টিপে মেরে বলল, Only for you my dear wifey. কথা শুনে আয়াত বড় বড় চোখে শাহরিয়ারের দিকে তাকালো। মানুষ কতটা নির্লজ্জ হলেও কথা গায়ে লাগে না, আয়াত ভেবে পেল না। আয়াত যখন শাহরিয়ারকে নিয়ে ভাবনায় ভাবনায় ব্যস্ত, তখন শাহরিয়ার ঝুঁকে পড়ল। মুহূর্তের মধ্যেই আয়াতকে কোলে তুলে নিল। হঠাৎ ঘটনাটা ঘটায় আয়াত দু হাতে শাহরিয়ারের কাঁধ আঁকড়ে ধরল। হৃদস্পন্দন আচমকাই বেড়ে গেল। আয়াত অস্থির কণ্ঠে বলল, এই কি করছেন আপনি? শাহরিয়ার ঠোঁটের কোণে দুষ্ট হাসির রেখা হাঁটা শুরু করতে করতে বলল, বউয়ের সেবা করছি। আমার এত সেবা লাগবে না, এভাবে বলতে নেই বউ। আয়াত শাহরিয়ারের দিকে তখনও আর চোখে তাকিয়ে, কিন্তু শাহরিয়ার সে সামনে তাকিয়ে হাঁটতে হাঁটতে বলল, তুই জানিস তুই কত ভাগ্যবতী? হ্যান্ডসাম একটা হাজব্যান্ড পেয়েছিস, বুঝলি? তার উপর বউ পাগল লোক তোর হাজব্যান্ড। কথা বলেই কথাটা বলেই শাহরিয়ার থামল। আর আয়াত কথাটা শুনেই মুখ ঘুরিয়ে নিল। লজ্জায় গাল দুটো রক্ত জবার মতো লাল হয়ে উঠেছে তার। আয়াতকে লজ্জা পেতে দেখে শাহরিয়ার ভাবল, সবসময় এত লজ্জা নিতে নেই, দিতে নেই বউদের। সংসারের ডেট থাকে খুনসুটি নিয়ে দিয়ে। শাহরিয়ার গলা খাকারি দিয়ে উদাস মনে বলল, তোর মতো সোনায় সোহাগা বউ আমার শালা কপাল পোড়া। যেখানে বউ হাজব্যান্ড বলে মানে না, সেখানে বউ রোমান্টিক হবে, ভাবনাটাই বিলাসিতা। কথাটা শুনেই শাহরিয়ারের দিকে ভ্রু কুঁচকে তাকালো। অস্থির কণ্ঠে বলল, কপাল পোড়া মানে কি বলতে চান আপনি? আমার মতো বউ পেয়ে আপনার কপাল পুড়েছে? হ্যাঁ, পুরো কপাল পুড়ে ছাই হয়ে হাওয়ায় মিলিয়ে গেছে। দেখছিস না, বিয়ের এতদিন হয়ে গেল, শালা বাসর সারতে পারলাম না এখনো। শাহরিয়ারের কথা শুনে মুহূর্তেই আয়াতের রাগ উধাও হয়ে গেল। আয়াতের কেমন হাসি পেল। হাসি চেপে ঠাট্টার স্বরে বলল, আপনার কপালে বাসর নেই শাহরিয়ার ভাই, শুধু শুধু আফসোস করে লাভ আছে লাভ আছে কোনো?
আফসোসের মাথায় মারো গুলি, চলো বউ, আমরা এখন বাসর সারি। কথাটা বলে শাহরিয়ারের কদম জোড়া থেমে গেল। শাহরিয়ার আয়াতের দিকে তাকালো, দুষ্টু দুষ্টু হেসে ভুরু জোড়া নাচালো। আয়াত এক ঢোক গিলে বলল, সেই গুলি বরং নিজের মাথায় মারুন। না না, বাঁচবেন আপনি, আর না আপনার বার করতে হবে বাসর। আমি নিজেকে প্রমিস করেছি বউ। কি প্রমিস? বউয়ের সাথে বাসর করে তবেই মরব, এর আগে না। ইয়া খোদা, আপনিও নির্লজ্জ, আপনার প্রমিসও নাউজুবিল্লাহ। আয়াতের মুখে বিরক্তিকর ভাব দেখে শাহরিয়ার হেসে উঠল। তাদের পেছন থেকে ভেসে উঠল মাহিনের ডাক, শাহরিয়ার ভাই, এভাবে ভাবিকে নিয়ে দাঁড়িয়ে আছেন কেন? আয়াত আর শাহরিয়ার ভ্রু কুচকাল। আয়াত শাহরিয়ার থেকে সরে আসতে চাইল, কিন্তু শাহরিয়ার আর চোখে তাকাতেই আয়াতের হাত দুটো থেমে গেল। শাহরিয়ার ঘাড় ঘুরিয়ে বলল, তোর ভাবির হাঁটতে মন চাইছে না মাহিন, তাই কোলে করে নিয়ে যাচ্ছে। ও আচ্ছা, মাহিন ছোট করে উত্তর দিল, কিন্তু আয়াত অস্থির কণ্ঠে বলে উঠল, না মাহিন ভাই, শাহরিয়ার ভাইয়া মিথ্যে বলছে। মাহিন তখন শাহরিয়ার পেছন পেছন হেঁটে আসতে আসতে বলল, এখনো শাহরিয়ার ভাইকে ভাই ডাকছেন ভাবি? বিয়ে হয়েছে আপনাদের, হাজবেন্ড হয় আপনার। মানি নাই আমি এই বিয়ে। আয়াতের কাট কাট কথা শোনো শাহরিয়ারের চোখ মুখ কঠিন হয়ে আসলো। শাহরিয়ার গম্ভীর কণ্ঠে বলল, শাট আপ মাহিন, তোকে এত কথা বলতে কে বলেছে? শাহরিয়ারের ঝাড়ি খেয়ে মাহিনের মুখ মুহূর্তেই ফ্যাকাশে হয়ে উঠল। আয়াতেরও মন খারাপ হলো, কার রাগ শাহরিয়ার কার উপর ঝাড়ল। মাহিন ছোট করে উত্তর দিল, সরি শাহরিয়ার ভাই। কথাটা বলে থামল মাহিন। তারপর আয়াতের উদ্দেশ্যে বলল, সরি ভাবি, বেশি বলে ফেললে, ছোট ভাই মনে করে মাফ। No more words Mahin, not a single word. Okay ভাই। ইরিন, আমি ভাবিনি তোমাকে এখানে দেখব। আয়াত ভীষণ উচ্ছ্বাসের সাথে কথাটা বলল। ইরিন আর আয়াত পাশাপাশি বসা, তাদের সাথে তাদের হাজবেন্ড বসা। মাহিন আর শাহরিয়ার আশপাশ তাকাতে তাকাতে কথা বলছে। আয়াতের কথা শুনে ইরিন মৃদু হাসল, মনে মনে বলল, তুমি কল্পনাও করতে পারবা না আজহার ভাই শুধু একটা মেয়ের জন্য কতজন পাহারাদার নিয়োগ করে রাখছে আয়াত। তুমি কখনো জানতেও পারবা না, কখনো না। ইরিনকে এভাবে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে আয়াতের কপালে ভাঁজ পড়ল। আয়াত কিছুটা অস্বস্তিতে পড়তেই ইরিন হাসার চেষ্টা করে বলল, এটা শাড়ি না আয়াত? হ্যাঁ, এটা শাড়ি। কেমন লাগছে আমাকে? ইরিন উত্তর দিতেই যাবে, তার আগে শাহরিয়ার উত্তর দিয়ে বলল, মাশাআল্লাহ। শাহরিয়ারের কণ্ঠ শুনে আয়াত বিস্ময়ে শাহরিয়ারের দিকে তাকালো। শাহরিয়ার আয়াতের দিকে তাকিয়েছিল দেখে তাদের চাহনি আটকে গেল একজন আরেকজনের। শাহরিয়ার তখন আবারও বলল, মাশাআল্লাহ, এতটা সুন্দর জান্নাতের হুর পরীরাও লাগতে পারবে না যতটা তোকে সুন্দর লাগে। দুনিয়াতেই জান্নাতের সুখ তুই। শাহরিয়ারের কথাগুলো শুনে আয়াতের হৃদয় স্পন্দন থেমে গেল যেন, বুকটা বার মনে হচ্ছে।
আয়াতের গাল দুটো কেমন আগুনের গলা হয়ে জ্বালিয়ে দিচ্ছে তাকে। আয়াত শাহরিয়ারের দিকে তাকাতে পারল না, চোখ নামিয়ে নিল। শাহরিয়ারের সেই চোখ নামানো দেখল, তার ঠোঁটের কোণে মৃদু হাসির ছোঁয়া দেখা দিল। আয়াত ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে ইরিনের দিকে তাকালো। ইরিন মিটিমিটি হেসে বলল, তুমি ভীষণ লাকি আয়াত। এভাবে খুব কম ছেলেরাই ইগোকে সাইডে রেখে নিজের বউয়ের প্রশংসা করে। বিশ্বাস করো আমার কথা। আয়াত ইরিন থেকেও চোখ নামিয়ে নিল। আয়াতের ঠোঁটের কোণে লজ্জার হাসি, চোখে তারার মতো জ্বলজ্বল করা সুখের ছোঁয়া। আয়াত বিড়বিড় করল, স্বর্গসুখ কেমন তা আমি জানি না, কিন্তু আমার এক জীবনের আরেক নাম শাহরিয়ার ভাই। তাকে নিয়ে এক জীবনের সব দুঃখ কষ্ট ভুলে থাকতে পারবো, কিন্তু তাকে ছাড়া স্বর্গসুখটাও কেমন বিষাদময়, বিদঘুটে। আমার কাছেও তাই বউজান। হঠাৎ শাহরিয়ারের পুরুষালী কণ্ঠের কথা কানে আসতেই আয়াতের চোখ দুটো বিস্ময়ে বড় বড় হয়ে আসলো। শাহরিয়ার আয়াতের হাতটা টেবিলের নিচে শক্ত করে ধরল। আয়াতের হৃদস্পন্দনের উঠানামার গতি বেগতিক হলো। আয়াত এক ঢোক গিলল। অস্থিরতা তার পুরো শরীর জুড়ে। শাহরিয়ার থেকে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করলো বারে বার। শাহরিয়ার ছাড়ল না সেই হাত। শাহরিয়ার গরম গরম দীর্ঘ শ্বাসগুলো আয়াতের ঘাড়ে আছড়ে পড়ল। শাহরিয়ার এক ঢোক গিলে আয়াতের কানে ফিসফিসিয়ে বলল, তোর জন্য আমাকে ছাড়া বাঁচাটা কষ্টকর হয়ে যাবে। হয়ে যাবে যে, কিন্তু তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না। এক বছরও না, একদিনও না, এক ঘন্টাও না, এক মিনিটও না, এমনকি এক সেকেন্ডও কি না। তাও ভীষণ সন্দিহান আমি। চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে আমাদের সঙ্গে থাকার জন্য।